বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেহারি বা বিরিয়ানি পছন্দ করে না এমন কাউকে হয়তো বা খুঁজেই পাওয়া যাবে না। আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব সবচাইতে সহজ পদ্ধতিতে তেহারি রেসিপি। ঝটপট অতিথি আপ্যায়নে নয়তোবা বাসায় যে কোনো ওকেশনে অথবা শুক্রবারের দুপুরে গরম গরম গরুর মাংসের তেহারির তুলনাই হয় না। এভাবে গরুর মাংসের তেহারি রান্না করতে কিন্তু তেমন কোনো উপকরণই লাগে না। আজকে আমি একেবারে কম উপকরণ দিয়েই কিন্তু এই তেহারিটা তৈরি করে দেখাবো। তেহারিটা কিন্তু আমি গরুর মাংস দিয়ে রান্না করব। আপনারা কেউ চাইলে খাসির মাংস নয়তোবা মুরগির মাংস দিয়েও কিন্তু রান্না করতে পারবেন একই নিয়মে। আমি ফ্রিজ থেকে মাংসটা বের করে এখন পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। একটা বোলে আমি পোলাওয়ের চাল ঢেলে নিয়েছি, আর এখানে আমি 1.5 কেজি পোলাওয়ের চাল নিয়েছি। যেহেতু আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি, সেখানে কিন্তু আপনি 1.5 কেজি পোলাওয়ের চাল অ্যাড করতে পারবেন। কেউ যদি আপনারা মাংসের পরিমাণটা বেশি পছন্দ করেন, সেখানে কিন্তু আপনারা 1.5 কেজি চালের জায়গায় 1 কেজি চাল এবং 2 কেজি গরুর মাংস দিতে পারেন। তবে এখানেই কিন্তু আমি যেভাবে রান্না করছি, এখানে কিন্তু মাংসের পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে। তেহারি রান্না করার ক্ষেত্রে কিন্তু গরুর মাংসটা খুব বেশি বড় বড় করে কাটবেন না, মিডিয়াম সাইজ করে কেটে নেবেন। এবার চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়েছি। প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু তলা ভারীওয়ালা হাঁড়ি নেবেন। 1.5 কাপের মতো সয়াবিন তেল গরম করে আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, আর পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। প্রিয় দর্শক, বিরিয়ানি, তেহারি কিংবা কাচ্চি যেটাই রান্না করেন না কেন, যখন আপনি রান্না করবেন তখন অবশ্যই এমন হাঁড়ি নেবেন যে হাঁড়ির তলাটা অনেকটা মোটা থাকে। এতে করে কিন্তু খুব সহজেই আপনি রান্না করতে পারবেন আর নিচে কিন্তু কোনো রকম লাগবে না। পেঁয়াজের বেরেস্তার সাথে আমি অ্যাড করে দিলাম গরুর মাংসটা। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তেহারি মশলা। প্রিয় দর্শক, তেহারি মশলাটা দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটার সাথে মিক্স করে নিচ্ছি।
5-6 মিনিটের মতো কিন্তু মিডিয়াম আঁচে আমি মাংসটা ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, এখন আমি এখানে 1 কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি মাংসটা ভালোভাবে কষানোর জন্য। এবার নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তবে প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচে লেগে না যায়। ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে আর তেলটা উপরে উঠে এসেছে। প্রিয় দর্শক, সিলভারের হাঁড়িতে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু নিচে লেগে যাবে। এখন আমি এখানে 1 কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটা দিয়ে এখন মাংসটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। ঘড়ি ধরে আমি 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। প্রিয় দর্শক, এখন কিন্তু পুরোপুরি একটা ঘন ঝোল চলে এসেছে। মাংসটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা মাংস বাটিতে তুলে দেখেছি। এখন আমি একটা চামচের সাহায্যে মাংসগুলো ঝোলের থেকে আলাদা করে তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, আমি কিন্তু ঝোলটা তুলছি না, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু ভালোভাবে ছেঁকে শুধুমাত্র মাংসগুলোই তুলে নিয়েছি। এখন এই ঝোলের ভেতরে আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা কেউ চাইলে গরম পানিও অ্যাড করতে পারেন, কেউ চাইলে ঠান্ডা পানি। ঠান্ডা পানি বলতে কিন্তু নর্মাল পানি, ফ্রিজের পানি না। যেহেতু আমি 1.5 কেজি চাল নিয়েছি আর 2 কেজি গরুর মাংস নিয়েছি, যার কারণে এখানে আমি 10 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। 10 কাপ পানি বলতে আপনারা 2.5 লিটার পানি এখানে অ্যাড করবেন, এর চাইতে বেশি পানি এখানে আর লাগবে না। প্রিয় দর্শক, আমি যে বাটিটায় মাংসটা তুলেছিলাম সেটা কিন্তু দেখিয়ে দিলাম। আর সম্পূর্ণ পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। আমি যে পানির মাপটা আপনাদেরকে বলেছি ঠিক এই মাপেই আপনারা রান্না করবেন, যদি এই মাপে আপনারা তেহারি রান্না করেন। আর যদি কম বেশি করেন সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটাও কম বেশি করতে হবে। সম্পূর্ণ বলকটা চলে আসার পরে আমি ধুয়ে রাখা চালগুলো কিন্তু এখানে অ্যাড করে দিলাম। চালগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন মিক্স করে দিচ্ছি।
নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি 6 থেকে 7 মিনিটের মতো রান্না করেছি। আর এতেই কিন্তু পানিটা একেবারে মাখা মাখা হয়ে গেছে। প্রিয় দর্শক, এই অবস্থায় কিন্তু চুলার আঁচ আর মিডিয়াম অবস্থায় রাখা যাবে না, এখন কিন্তু একেবারে লোতে নামিয়ে আনতে হবে। আর যে মাংসগুলো আমি তুলে রেখে দিয়েছিলাম সেই মাংসটা দিয়ে দিচ্ছি। তেল মশলাটা কিন্তু ভালোভাবে দিয়ে দিবেন কেচে। মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি চাপ দিয়ে এখন বসিয়ে দিচ্ছি। এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি প্রায় 10 থেকে 12টা আস্ত কাঁচামরিচ। আপনারা কেউ চাইলে কিন্তু ভেঙেও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে হাঁড়িটা আমি তুলে নিচ্ছি আর নিচে একটা লোহার তাওয়া বসিয়ে দিচ্ছি। তেহারি, বিরিয়ানি, কাচ্চি যেটাই রান্না করেন না কেন, নিচে যদি একটা তাওয়া বসিয়ে দেন তাহলে কিন্তু সব কিছুই পারফেক্টভাবে হবে, নিচে কোনো রকম পোড়া লাগবে না আর একেবারে ঝরঝরে তেহারি, বিরিয়ানি বা কাচ্চি হবে। দমে বসিয়ে রেখে দিয়েছিলাম ঘড়ি ধরে 20 থেকে 25 মিনিটের মতো। প্রিয় দর্শক, আমি কিন্তু 25 মিনিট পরে ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে ঝরঝরে একটা তেহারি তৈরি হয়ে গেছে। আমার তো দেখেই আসলে অসম্ভব লোভ লাগছে। নিচের ভাতগুলো উপরে আর উপরের ভাতগুলো আমি নিচে দিয়ে দিচ্ছি। তারপরে আমি চাপ দিয়ে বসিয়ে রাখবো, আর কিন্তু চুলাতে রাখতে হবে না। তারপরেও যদি আপনাদের কারো খেতে দেরি হয় সেক্ষেত্রে কিন্তু কিছুক্ষণ সময় আপনারা চুলার উপরে রেখে দিতে পারেন দমে, এতে করে কিন্তু খাবারটা গরম থাকবে। আর বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, পোলাও, কাচ্চি যেটাই বলেন না কেন, গরম গরম খাওয়ার মজাই কিন্তু আলাদা। একটা ভাত কিন্তু আরেকটা ভাতের সাথে লাগেনি, আমি আপনাদেরকে একটু হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ভাতই কিন্তু ঝরঝরে আছে, কোনো রকম নরম হয়নি। যদি পানিটা আপনারা মেপে দেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে ঝরঝরে পারফেক্ট তেহারি তৈরি হয়ে যাচ্ছে।
তেহারিটা এখন আমি চাপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চুলার উপরে আরও 6 থেকে 7 মিনিটের মতো। আর এই সময়তে আমি এখন একটা সালাদ তৈরি করে নিচ্ছি। আর সালাদ তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের 2টা টমেটো আর 3টা ক্ষীরাই, একটা পেঁয়াজ আর হলো 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। শীতের সময় কিন্তু টমেটো দিয়ে এই ক্ষীরাইয়ের সালাদটা আমার খুবই পছন্দ। আর সেটা যদি পোলাও, খিচুড়ি কিংবা বিরিয়ানি অথবা তেহারির সাথে হয় তাহলে তো কোনো কথাই নেই। সাদা ভাতের সাথেও কিন্তু এই সালাদটা অসম্ভব ভালো লাগে। আমি এখন লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি যেভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা কেউ চাইলে কিন্তু একেবারে কুচি কুচি করেও কেটে নিতে পারেন। সালাদটাও তৈরি আর তেহারি তো রেডি হয়ে গেছে। এবার খেয়ে নেওয়ার পালা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু প্লেটে বেড়ে দেখাচ্ছি। তেহারি কিংবা বিরিয়ানি, খিচুড়ি, পোলাও যদি ঝরঝরা না হয় তাহলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সবার সাথে একেবারে ঝটপট কম মশলা দিয়ে ঝরঝরে গরুর মাংসের তেহারি রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।